হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর এই ব্লগটা হচ্ছে মেইনলি আমার হোলির আগের দিন এবং মানে দোলের দিন এবং রং খেলার দিনের একটা ব্লগ, যেটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, প্রায় দু তিন দিন হয়ে গেল Holi চলে গেছে। তো প্লিজ পুরো ব্লগটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আপনার দোলের দিনে সকালবেলায় উঠে চান করে নিলাম, সকাল সকাল একদম চান করে চলে আসলাম ঠাকুরকে রং দিতে, ঠাকুরের চরণে রং মাখাতে। আসলে ছোটোবেলা থেকে বাড়িতে দেখে এসেছি দোল পূর্ণিমার দিনে সবার আগে ঠাকুরকে রং মাখানো হয়। আর দেখুন আমার গোপুসোনাকে আমি রং মাখাচ্ছি। আর যদিও দোল মানেই হচ্ছে রাধাকৃষ্ণের উৎসব, তার জন্য সবার আগে প্রথম রং খেলাটা কিন্তু গোপালেরই অধিকার, আপনারা কি বলেন? তাই আমি সবার আগে গোপাল সোনাকে রং মাখালাম, তারপর চলে এসেছি একজন একজন করে সবাইকে একটু একটু করে রং দেব। আর যেহেতু ছোটোবেলা থেকে এটাই দেখিয়ে এসেছি, দোল পূর্ণিমার দিনে ঠাকুরের সাথে রং খেলা হয়, তারপরে হোলিতে মানে রং খেলা হয় সবাই মিলে। তো তারপরে আজকে আমাদের দেখুন পুচকি সোনা ওর পাপার সাথে সকাল সকাল একদম চান টান করে চলে এসছে। ও ওর ভাইকে মানে গোপাল সোনাকে রং মাখাবে। এটা অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই ইচ্ছে ছিল, আমার আর লুড্ডুর, যে ওর তো এটা প্রথম দোল, ওর ওর ভাইকেও একটু রং মাখিয়ে দিক, বোনই তো ভাইকে রং মাখাবে, কি বলুন। আর দেখুন কি সুন্দর টুকু টুকু করে ছোট্ট ছোট্ট হাতে ওর ভাইকে রং মাখাচ্ছিল। আর ও ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি হচ্ছিল, মানে ওকে নতুন কোনো জিনিস একটা করতে দিলে ও ভীষণ আনন্দ পায়। দেখুন কোনো ডিস্টারবেন্স নেই। আর যেমনি যেমনি করে আমরা ওর হাতটা যেখানে যেখানে লাগাচ্ছিলাম, ও কিন্তু ঠিক সেখানে সেখানেই লাগাচ্ছিল। <laughs> ওরও খুব আনন্দ হয় নতুন নতুন অ্যাক্টিভিটি করতে। জানি ও এখনও ঠাকুর, ও তো ছোট, কিন্তু তাও গোপাল সোনা তো ওর ভাই হচ্ছে, তার জন্য ভাবলাম ওর যখন প্রথম দোল ও একটু রং মাখিয়ে দিক ভাইকে। তারপরে ডাইরেক্ট সন্ধেবেলার ব্লগটা মানে শুরু করলাম। সন্ধেবেলায় ছিল সোসাইটিতে হোলিকা দহন, পুরো দিনের আর কিছু ব্লগ করে ওঠা হয়নি। আর এদিকে দেখুন দিদিও চলে এসছে। দিদি এসছে বেশি সময় হয়নি, ওই বিকেলবেলা নাগাদ এসছে। আসলে দিদির বর তো ডিউটি গেছে, ও ঘরে নেই, ওর তো ছুটি নেই। ও দিদি ঘরে একা একা বসেছিল, তো দিদি বলল আমি চলে আসি, আমরাও বললাম তুই চলে আয় এখানে, দোলের দিনে একা একা থাকবে, ওরও মনটা খারাপ লাগবে। আর এখানে দেখুন আমাদের পুচকি সোনা কিন্তু খুব এনজয় করছিল। আর এটা সত্যি খুব ভালো আমাদের সোসাইটিতে প্রত্যেকটা অনুষ্ঠানই এখানে ছোটোখাটোভাবে পালন করা হয়, তার জন্য সব কিছুই বেশ ভালোই লাগে। মন খারাপ থাকুক ভালো থাকুক, সব কিছুতে বেশ পার্টিসিপেট করা যায়, আর সময়টাও কিন্তু ভালোই কেটে যায়। আর আমাদের পুচকি তো সবসময় ঘরেই থাকে সারাটা দিন, একটু নিচে নিয়ে আসলে ও কিন্তু ভীষণ খুশি হয়। তো যাই হোক, গল্প করতে করতে আমিও একটু ঘুরে নিলাম, তারপরেই হোলিকা দহন হয়ে গেল।
তারপর বেশ অনেকটা সময় নিচে ছিলাম আর একটু প্রসাদ টসাদ খেলাম, তারপর আবার ঘরে চলে যাব। ভীষণ মশা ছিল জানেন নিচে, আর অত সময় তো ওকে নিয়ে বাইরে থাকা যায় না। তারপরে ওই রান্নাবান্না করা হবে, তারপর খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ব। আজকের ব্লগটাতে আর কিছু বেশি শেয়ার করব না। তারপরে কিন্তু কালকের মানে রং খেলার ব্লগটা শুরু হবে।
Good morning all, welcome back to Rituparna's world. আর আমরা রেডি ফেডি হয়ে গেছি, আর সবাইকে happy Holi,
Happy Holi,
happy Holi to all of you. সবার লাইফ কালারফুল হয়ে উঠুক। আমাদের লাইফে অনেক কালারফুল আছে, একটু কষ্ট আছে, একটু দুঃখ আছে, সব কিছুর মধ্যে ভালো থাকার চেষ্টা। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, নিচে চলে এসেছি, লিফট থেকে নেমে গেছি। অ্যাকচুয়ালি রেডি হওয়াটা দেখাতে পারিনি because of অনেক তাড়াহুড়ো। আর পুচকি সোনাও রেডি হয়ে গেছে, বাট ওর পাপার সাথে আসছে। আর আমাদের নিচে সোসাইটিতে প্রোগ্রাম হচ্ছে, ভালো করে শোনা যাবে না, তো তোমাদের সাথে প্রোগ্রামটা শেয়ার করি, বাকি তারপর পরপর সব শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখবে, ভালো লাগবে।
আর নিচেতে চলছিল বসন্ত উৎসব, আমার ঘরের জানালা থেকেই আমি দেখতে পারছিলাম নাচ গান। আর এখানে পুচকি সোনা খুব মন দিয়ে নাচ দেখছিল, মনে হচ্ছিল সামনের বছরে মনে হয় ও একটু নেচেই নেবে। তারপর মা বাবা সবাই চলে এসেছিলো নিচে, আর একটু একটু করে পুচকি সোনাকে সবাই রং মাখাচ্ছিল। আর পুচকি সোনাও কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে একটু একটু করে সবাইকে রং মাখাচ্ছিল। আসলে একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই হচ্ছে না, এবারের রং খেলাটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। স্পেশাল মানে খুব বেশি আনন্দের, আর আনন্দটা শুধুমাত্র আমাদের এই প্রিন্সেসের জন্যই। এবার সবার মনকেও নতুন রঙে রাঙিয়ে তুলেছে। অনেক দোল খেলা এসছে জীবনে, কিন্তু সত্যি এবারের দোল খেলাটা ছিল আমাদের সবার কাছে ভীষণ আনন্দের এবং ভীষণ স্পেশাল। সবাই মিলে একসাথে আমরা দোল খেলছি, সব কিছুই মনে হয় হতে পেরেছে আমাদের এই পুচকি সোনার জন্য। তাই জন্য বললাম এবারের রং খেলাটা আমাদের জীবনের অনেকটা স্পেশাল একটা রং খেলা। আর আমি এটাই চাই, আর আপনাদের কাছেও এটা অনুরোধ, আপনারাও আশীর্বাদ করবেন আমার পুচকি সোনাটা যেন সবসময় এরকমই সবাইকে রঙে রাঙিয়ে রাখতে পারে, সবসময় যাতে সবাইকে নিয়ে আনন্দে খুশিতে থাকতে পারে, আর ওর জন্যও যাতে সবাই খুশি থাকতে পারে, সবার মনটা রঙে রঙে থাকতে পারে, আনন্দে ভরে উঠতে পারে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এবারে রং খেলাতে লুড্ডু আমাকে রং মাখিয়েছে। হ্যাঁ, একটু অবাক লাগছে তো, আমার বিয়ের প্রায় চার বছর হতে চলল, কিন্তু লুড্ডু এবার প্রথমবার আমাকে রং মাখালো। এই দেখুন, তাও একটু একটু কঞ্জুসের মতো। আসলে কি হয়েছে বলুন তো, বিয়ের পরে প্রথমবারই আমরা দুর্গাপুরে ছিলাম, আমি আর লুড্ডু, কিন্তু না একটু রঙও ঘরে কিনে আনলো না মাখালো। যদিও আমি রং কিনে এনেছিলাম, কিন্তু ও আমাকে মাখায়নি। তারপরে প্রায় দুটো বছর, এক বছরও আমাকে রং মাখায়নি। কি আর বলবো দুঃখের কথা। এবার চলুন ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্টটা কিন্তু আমাদের সোসাইটিতেই, প্রত্যেক বছরে লাঞ্চ অ্যারেঞ্জ করে, কিন্তু এবারে আর ওরা লাঞ্চ অ্যারেঞ্জ করেনি, এবারে ব্রেকফাস্ট। চলুন যাওয়া যাক ব্রেকফাস্টের দিকে। এই যে পুচকি আর পুচকির বাবা ঢুকে যাচ্ছে কমিউনিটি হলে, আর আমি দাঁড়িয়ে ওই মা বাবা দিদিকে ডাকছিলাম।
চলুন দেখি তো ব্রেকফাস্টে কী কী রয়েছে। ব্রেকফাস্টে বেশ ভালো ভালো আইটেম ছিল, ছিল ইডলি, সাম্বার, তারপর ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি, আলুর দম আর মালপোয়া, ও আর ছিল দহি বড়া। আর প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর পুচকিসোনাকে একটু একটু করে আমি ইডলি দিচ্ছিলাম, দেখলাম বেশ ইন্টারেস্ট নিয়েই কিন্তু একটু একটু করে ইডলি খাচ্ছিল। যদিও ও নিজের খাবার কিন্তু এরকম ইন্টারেস্ট নিয়ে কখনোই খায় না, আর খাওয়া দাওয়াতে ওর ভীষণ সমস্যা। আশা করছি আপনারা ওর হেলথ দেখে বুঝতেই পারছেন যে খাওয়া দাওয়াতে ওর কতটা না জ্বালায়। ওর খাবারও কিছুই খাবে না, এক দুটো বাইট নিল ইডলির, তারপরেই শেষ। এই তো বসে আছে। তো এখন এখানে ব্রেকফাস্ট করে তারপর চলে যাব ঘরে, নিচে আবার আসতে হবে তো রং খেলতে।
আবার চলে যাবে, ও মাই গড, আবার কোনোটা চলে যাচ্ছে। বলো এটা আমার মাম্মাম দিয়েছে হোলিতে ড্রেস, আমি পরবো না। বলো মাম্মাম দেখো এসে আমি তোমার ড্রেস পরেছি। বলো মাম্মামকে, বলো
এই
মাম্মাম কোথায়? চলো চলো হোলি মামালি,
এই প্যান্ট পরলে না।
ওই করে চলো না, প্যান্ট পরেছে তো নিচে। মাম্মামকে ডাকো, মাম্মাম দেখো আমি পরেছি।
বাবা নাইস, কি খুশি। টুপি দেখায় হাত দিয়ে ধরে, টুপি দেখেছি, টুপি
এই দেখো, এই দেখো, শহরের দিক থেকে সর, ক্যামেরার সামনে
টুপি, হ্যাঁ দেখেছি, টুপি দেখেছি,
না দেখে দেখে না তোমার ড্রেস আমি পরেছি, দেখো।
হ্যাঁ দেখেছি দেখেছি। আর আবার পরে মানে টুপি দেখায় হাত দিয়া মানে দরিয়া।
হ্যাঁ।
নিচে চলে এসেছি। এখানে এসে দেখলাম প্রায় শেষের পথেই রং খেলা। আমরা ইচ্ছে করেই একটু দেরি করে এসেছি, এবারে আর তেমন বেশি খেলার ইচ্ছে নেই, পুচকিও তো রয়েছে, ঠান্ডা লেগে যাবে আবার। আর নিচে ছিল চিকেন পকোড়া, পনির পকোড়া আর একটু ঠান্ডা, এই কোল্ড ড্রিঙ্কস, ওইসব একটু খেলাম। খেয়ে দিয়ে নিয়ে এবার ঘরে চলে যাব। লাঞ্চটা ঘরেই করব, তারপরে আর এবারে আর লাঞ্চ তো এখানে হয়নি, তার জন্য বাড়ি যাব। তো উপরে চলে এসেছি। উপরে এসে পুচকিকে নিচে বসিয়ে দিয়েছি, আর ও কিন্তু এখন হামাগুড়ি দিতে শিখেছে। তো যেহেতু আমরা ওকে নিচে বসাই না, বিছানাতেই থাকে, আজকে আমি নিচে বসালাম, কারণ সবাই পাশাপাশি বসেছিলাম, যদি পড়েও যায় উল্টেও যায় সবাই তো পাশেই আছি। আর ও ভীষণ আনন্দ পাচ্ছিল নিচে বসে, নিচেতে ওকে ছাড়া হয় না, ওর জন্য এটা মানে একটা নিউ জিনিস লাগছিল। আর মা আমরা সবাই দেখছিলাম বসে বসে কি সুন্দর ও হামাগুড়ি দিচ্ছে। আসলে নিজের বাচ্চাটা যখন একটু একটু করে প্রত্যেকটা স্টেপ আগে বাড়বে, সব কিছুই যেন মনে হয় ক্যামেরাবন্দি করে রাখতে, আর সব কিছুই যেন খুব আনন্দের মনে হয়। তো পুচকি তো একটু রঙে ভরে গেছিলো, তার জন্য মা ওকে চান করিয়ে দিচ্ছিল, যেটা শেয়ার করতে পারলাম না। আর আমি ওখানে সব রং খেলার কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম। এখন যদি না ধুয়ে দিই রঙগুলো আবার বসে যাবে কাপড়ে, প্রত্যেকটা কাপড়ই তো প্রায় সাদা, তার জন্য।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হওয়ার পর সন্ধ্যের দিকে আমার জামাইবাবু এসেছিলো দিদিকে নিতে। আর ও তো রং খেলে না, কারণ ওর রঙে অ্যালার্জি আছে, তো একটু মিষ্টি জল খেলো। তারপরে সেই একটু জোড়াজুড়িতে একটু একটু করে সবাইকে রঙটা টাচ করালো শুধু। তো ভাবলাম সেটাও একটু ক্যামেরাবন্দি করেই নিই। আর এখন রং টং লাগিয়ে তারপর দিদি আর জামাইবাবু চলে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো পুরো ব্লগটা আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আর আপনাদের সবার দোল, রং খেলা, Holi কেমন কাটলো সেটাও নিশ্চয়ই জানাবেন। আর আমি যে বললাম আমাদের এবারের দোলটা খুব ভালো কেটেছে।